বলিয়ে। ভাই, আপনি
ওকে।
আপনারা নিতে আসে, এদিক দিয়ে আসবেন। সবসময় এদিক দিয়ে আসবেন। নিয়োগটা এখানে আসলে নতুন। ওনার আগে যিনি ছিলেন উনি এই প্রকল্প সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল ছিলেন। আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন আমাদের ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, উত্তর ইউনিয়ন।
আপনি কথা বলছিলেন?
জি, সবার সঙ্গে কথা হয়েছে। আজকে দুপুরে একজনের সঙ্গে কথা হয়েছে। আমাকে
সম্মানিত সভাপতি সাহেব এবং হাইমচর উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা সাহেব, ইউপি সদস্য, আমার সামাজিক বিন্দু এবং সুবিধাভোগী একাংশ, সবাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের কাছে এবং স্বপ্ন প্রকল্পের যে উনি দায়িত্বে আছেন এবং চেয়ারম্যান সাহেব, আমি যাদের নিয়ে যারা আসেন নাই, আমি আপনাদের এই তিনজনের কাছে অনুরোধ জানাবো যে সরকারের এই মহৎ উদ্যোগটা সামনে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য যারা আসেন নাই, আপনারা তাদেরকে অন্তত সরকারের তাদের যে সম্মানিকা তাদেরকে যদি দিয়ে দেন।
যদি আসে আমাকে বলবেন, কারণ আমরা জনপ্রতিনিধি, বিশেষ করে আমি জনপ্রতিনিধিত্ব করি, আমি যেই কদিন আছি আমি চেষ্টা করব স্বচ্ছতার মধ্যে আমার ইউনিয়ন পরিষদ আমি চালানোর জন্য। আমার কথাটা আপনারা বুঝছেন তো? আপনাদের কোনো প্রবলেম হলে, কোনো কাজে কোনো ইয়ে হলে, যেখানে দেখবেন আপনাদের সমস্যা, আমাকে জানাবেন। আমাদের নির্বাহী কর্মকর্তা মহোদয় আছেন, ওনাকে আমি অবহিত করবো কোনো সমস্যা হলে, ঠিক আছে?
দেশে সবসময় ভাবা হয় কি, পুরুষরা নারীদের চেয়ে বেশি ক্ষমতাবান। আমাদের পরিবারে কি করে, হাজবেন্ডরা বেশি সিদ্ধান্ত নেয় না সবকিছুতে? হাজবেন্ডের কথা মেনে নিতে হয় না? আমাদের দেশের সব জায়গাতে কি পুরুষরাই তো সব জায়গায় বড় বড় চেয়ারে বসে থাকে, তাই না? আমার মতো কজন আছে নারী? কিন্তু কথা হচ্ছে, যখন আপনাদের হাতে টাকাটা আসবে, আপনারা যখন নিজের টাকাটা নিজে উপার্জন করতে পারবেন, নিজের চালটা নিজে কিনতে পারবেন, নিজের জামাটা, নিজের শাড়িটা আপনি নিজে কিনতে পারবেন, একটা গয়না কেনার জন্য যখন আপনার হাজবেন্ডের কাছে যেতে হবে না, আপনি নিজের টাকা দিয়ে কিনতে পারবেন, তখন কি করবেন? আপনার জীবনের সব সিদ্ধান্ত, আপনার বাচ্চার সিদ্ধান্তগুলো আপনি নিতে পারবেন। তখনই কিন্তু আপনি সমাজে আপনার একটা অবস্থান হবে। এই যে আপনারা মনে করতে পারেন যে মাটি কাটার কাজ হয়তো ছোট, সেটা কিন্তু আপনার মানসিকতার উপর ডিপেন্ড করে। আপনি যখন মাটি কাটা দিয়ে শুরু করবেন, আপনার বাচ্চা কাচ্চাগুলো একদিন দেখবেন কি হবে, একদিন হয়তো ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ঠিক আছে? আপনি ছোট কাজটা, এটা ছোট কাজ না কোনো কাজে, কিন্তু এই কাজটা দিয়ে যখন আপনি শুরু করবেন, কষ্ট করবেন, আপনার যে পরবর্তী প্রজন্ম, আপনার বাচ্চা কাচ্চা, তাদেরকে যদি আপনি পড়াশোনা করতে পারেন, তারা একটা ভালো জায়গায় যেতে পারবে, ঠিক আছে? তো কাজটাকে আপনারা ছোট মনে করবেন না। আর কোনো কাজে আসলে কি জানেন, আপনি যদি মানে আমাদের দেশে মেয়েরা কাজ করতে চায় না, ঠিক আছে, কাজ করতে সমস্যা কোথায়? যত কাজ করবেন দেখবেন যে আপনার তত শরীরে সক্ষমতাটা বৃদ্ধি পাচ্ছে। কাজ করবেন, টাকা উপার্জন করবেন, পুষ্টিকর খাবার খাবেন, তাহলে আপনার শরীরে শক্তি থাকবে। ডিম খাবেন, সবজি খাবেন, মাছ মাংস খাবেন, ঠিক আছে, দুধ খাবেন, প্রতিদিন না পান, যখন পারবেন তখন খাবেন, ঠিক আছে। আপনাদের জীবনটা কিরকম হবে, আপনাদের পরবর্তী প্রজন্মের, আপনার ছেলে মেয়ের জীবনটা কিরকম হবে, সেটা অনেকটা আপনাদের হাতে ডিপেন্ড করে, আপনাদের উপর নির্ভর করে। আপনারা আপনাদের হাজবেন্ডের উপর নির্ভরশীল না থেকে নিজের উপর নিজে নির্ভরশীল হন, ঠিক আছে। কাজটাকে ছোট মনে করবেন না, কাজটা করবেন।
ওই যে মামুন পাঠিয়ে দিয়েছে।
পারবো।